এদিক দিয়েও ঘুরে যাচ্ছে, ঠিক আছে আয় না তুই, তারপরে দেখাচ্ছি তোকে। এই দেখ, হামসে পঙ্গা लेने वाली अभी तुम्हारी एज नहीं है। अरे আয়না আয়না চাকা, আয়না চাকা, আয়না চাকা आ गया। আয় দেখ, দেখবি আয়না, আয়না দেখবি, আয়না, আয়না দেখবি, আয়না দেখবি, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এটাকে আয়না বলে। দেখ আয়না, হে হে, এটা বড়ই ফুদ্দু বস ভাই, এটা বড়ই ফুদ্দু বস ভাই। ওট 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 ওট, আয়না ধর, আয়না ধর, আয়না ধর। এবার কোন দিক দিয়ে আসবি? আয় আয় দেখ, আয়না ভেঙে গেছে ভাই, আয়না ভেঙে গেছে, এবার কি করবো? তো আয়নাই ভেঙে গেল ভাই।
রিলটা দেখে মজা পেলে তবে এসে পড়ো আমার লাইভ স্ট্রিমে, যেখানে রোজ গেমস খেলার সঙ্গে হয় দারুণ আড্ডা। লাইভ হয় প্রতি মঙ্গলবার থেকে রবিবার, আর রোজ লাইভ শুরু হয়ে যায় ওই মোটামুটি 9:30 থেকে 10:30টার মধ্যে। তাই কিছু মিস না করতে যদি ইনস্টা থেকে দেখো তবে ফলো, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দাও। বাই, দেখা হচ্ছে লাইভ স্ট্রিমে।